হারিয়ে যাওয়া মোবাইল বারো হারিয়ে যাওয়া মোবাইল বারোটি উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ ফিরিয়ে দিল মোবাইল মালিকদের হাতে। জানা যায়, বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সে সমস্ত মোবাইল মালিকরা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানা পুলিশের প্রচেষ্টায় নবগ্রাম থানা পুলিশ হারিয়ে যাওয়া সেই চুরি যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে আজ আসল মোবাইল মালিকদের হাতে তুলে দেয়। বারোটি মোবাইল ফিরে দেওয়া হয় এদিন। মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা। মোবাইল মালিকেরা ধন্যবাদ জানিয়েছেন নবগ্রাম থানা প্রশাসনকে। নবগ্রাম থানা ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত বলেন, সমস্ত রকম সমস্যায় পাশে দাঁড়াবেন তিনি। তিনি আরও জানান, হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হওয়ার কারণে আগের তুলনায় এখন মোবাইল চুরি অনেকটাই কম।
ঠিক আছে, দেখে নাও। নাম লেখা আছে যেগুলো দিয়ে দিলে
না, সেটা তো আপনি তো জানেন না যে এদের।
নবগ্রামের বোর্ডটা যেন আসে, ঠিক আছে।
ব্যাস। ঠিক আছে। ঠিক আছে।